লাইভ হচ্ছে। ঠাকুরগাঁও বাবুপাড়ায় আগুন লাগাই দিছে, ঠাকুরগাঁও বাবুপাড়ায় আগুন লাগাই দিছে আমাদের।
বাবুপাড়া আগুন লাগাই দিছে,
ঠাকুরগাঁও বাবুপাড়ায় আগুন লাগাই দিছে আমাদের। এই বালতি আনো। ঠাকুরগাঁও বাবুপাড়ায় আগুন লাগাই দিছে আমাদের। অবস্থা খুব খারাপ, আপনারা আমাদের সহযোগিতা করুন। ঠাকুরগাঁও বাবুপাড়ায় আগুন লাগাই দিছে, আপনার সবাই সহযোগিতা করুন আমাদের। খুব খারাপ অবস্থা আমাদের। কিবা দাও, খালি কিবা দাও। ঠাকুরগাঁও বাবুপাড়া আগুন লাগাই দিছে আমাদের, খুব খারাপ অবস্থা আমাদের, সব কিছু শেষ।
জি ভাই, আপনারা তাড়াতাড়ি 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 আসেন, আমাদের কোনো রক্ষা হচ্ছে না, আমাদের কারেন্ট ওই পাশে চলতেছে।
কারেন্ট বন্ধ করে দিতে বলুন, কারেন্ট বন্ধ দিছে। বাজি তোমার কাছে কয় যে ঘুমাও ঘুমাও, আচ্ছা কি হল?
কায় লাগে দিছে বলা যাবে না, এটা পরে আলাপ হবে।
হ্যাঁ
হাগাও দুষেন না, হাগাও দুষাদুষি করেন না,
দুষে না নহয়। আচ্ছা কি অবস্থাটা হল?
হিন্দু কোনো লাগে দিছে?
হিন্দু হিন্দু রাখে দিবে।
না না, ওইলা কথা কয়েন না, তাও দুষেন না।
তাহলে হিন্দু প্রতিটা আতঙ্কে আছে।
মুসলমানের ভিতর কায় লাগে দিছে এটা বলা যাবে?
ওইটা ঠিক আছে, এটা কাউকে তার নাম ধরে কোয়া যাবে না।
হাগাও করেন না।
হিন্দু লাগা দেয় না কোনো।
আমাদের বাবু পাড়ায় খুব খারাপ অবস্থা, সব কিছু জলে শেষ। হ্যাঁ হ্যাঁ, ফায়ার সার্ভিস ফোন দিছে, ফায়ার সার্ভিস।
ফায়ার সার্ভিস।
হ্যাঁ
ফেসবুক লাইভ করো।
হ্যাঁ, লাইভ করতেছে। এদিকে খালি না আসুক, বাড়ির পাশে না আসুক। খুব খারাপ অবস্থা। ঠাকুরগাঁ বাবু পাড়ায় আগুন লাগাই দিছে দুলা কাকুর বাসায়। লাইট গেলা দিন মা উঠে মার না, উঠে মার। ওই প্রতাপ মোবাইল আনছিস নাকি? মোবাইলটা ভিজিবে।
মুই আজকা বৃষ্টি আসে যাবে না, সরকার বসিল তো একটু কিবা করি, না হলে তো আমার বাড়িতে শেষ।
খবরে শুনেছি যাই করছে মুই বাইরে তালা নাগে বাদ দেয় দেখছি ঠিক তোমাদের সরকারের না হলে দুলাভাই বাড়ি ঘোড়ার নাগে দিছে।
মুই মনে করছি আমার কিবা কিবা কর বাড়ি যাবি কে, গাড়িখান বাইর করছে, গাড়িখান তোমার উঠকে যাবে না অতদূর।
বাড়ি ঘোড়া আগুন লাগে দিছে আমাদের। হ্যাঁ, ফায়ার সার্ভিসের ফোন দিছে।
খুব খারাপ অবস্থা। কারেন্টের তারটা কাটে দাও। এমার বাড়ি কারেন্টের তারটা কি কি বেলটা ফেলে দে না, বেলটা ফেলে দিও তো, বেলটা ফেলে দিও তো। এমার এটা কি চলেছে তাহলে?
এই ফাঁকা তার না থাকিলে হইলো, এই ফাঁকা তার আছে নাকি? সেই তার নাই মনে হয়, তার না থাকিলে তার যে ঠাকুর বাড়ি গেছে আর তারটা দিয়ে আগুন আছে। ওটা তারটা খুলে দাও, ওটা তারটা খোলা।